অনেকে বলতে পারেন যে লাইটে চলে না। দেখেন ভাই, একটা চল্লিশ ওয়াট এলইডির মাঝখানে কিন্তু আমি ছাড়ছি ভিডিওটা। তারপরে এখানে দেখেন, যদি মনে হচ্ছে আপনি যে ফ্লোরে দেখেন কেমন ক্লিয়ার, এটা একটা মানে আপনি তিনশো ইঞ্চি বড় করতে পারবেন। আরো দেখেন, এই যে দেখেন আমি ওই যে ছাদে মারি, ওই দেখেন একটা ছাদে মারলাম, দেখেন ওইটা একটা ছাদ, আপনি দেখেন একটা ছাদের মধ্যে চলতেছে। কমপক্ষে এনে দুইশো ইঞ্চি বড় হয়ে কিন্তু ছাদের মধ্যে চলতেছে। এই দেখেন শাটারে চলতেছে, শাটার দেখতে পাচ্ছেন, শাটারের মধ্যে মারছে। আপনি যেখানেই মারবেন ওখানেই চলবে। প্রজেক্টর প্রজেক্টরই ভাই, যেটা প্রজেক্টর সব জায়গাতে চলবে। একটু কম বাজেটের মধ্যে আপনাদের প্রজেক্টর দেখাতে যাচ্ছি। আসলে তো কম দামে প্রজেক্টর পাই, কম দামে বিক্রি করি, এগুলো সবই কিন্তু রিকন্ডিশন ব্যবহারিক প্রজেক্টর, তো নতুন ভাবেন না। তো আমরা কিন্তু চালাইতেছি আপনার দেখানোর জন্য। উপরে দেখা দাও লাইট, এই যে প্রজেক্টরের গুড়ি কিন্তু লাইট, আবার এই যে নিচে প্রজেক্টর, নিচে দেখা দাও, এই দেখ আমরা প্রজেক্টর এসে কম রেটে দিচ্ছি। এই প্রজেক্টরটা ইপসন কোম্পানির, এই প্রজেক্টরটা ইপসন কোম্পানির মডেলটা দেখে রাখেন, E M P minus S five. এই প্রজেক্টরটা যারা নিতে চাচ্ছেন মাত্র আজকের ভিডিওর জন্য বারো হাজার টাকা। ইপসন প্রজেক্টর বারো হাজার টাকা। আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কম বাজেটের প্রজেক্টর দিতে যাচ্ছি। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, শেয়ার করবেন। তো আমরা ইপসন দিয়ে যেহেতু শুরু করছি, এখানে আরেকটা রয়ে গেছে ইপসন কোম্পানির প্রজেক্টর। তো আমি নতুন কালেকশন আসলে কিন্তু ভিডিওতে চলে আসি। তো এটা ইবি মাইনাস এস সেভেন, এটা কিন্তু এস ফাইভ, এটার আপডেট আরেকটু, এটা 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 যারা নেবেন পনেরো হাজার টাকা ইপসন কোম্পানির প্রজেক্টর। তো আরেকটা দেখেন ইনফোকাস, ইনফোকাস ছোট্ট একটা প্রজেক্টর, এটা ল্যাপটপের মতো ক্যারিং করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি নিয়ে বহন করে চালাতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ডিএলপি প্রজেক্টর, এটা বড় যে প্রজেক্টর চলতেছে বড় প্রজেক্টরের মতো এটা আলো, এটা ডিএলপি ইনফোকাস। ডিএলপি ইনফোকাস যারা আজকের ভিডিওতে নেবেন, নতুন কন্ডিশন যেহেতু আছে, আজকের ভিডিওতে ধামাকা একটা অফার দিয়ে দিলাম মাত্র সতেরো হাজার টাকা। এটা কিন্তু গত ভিডিওতে আমার ছিল, আমি বেচছি বিশ হাজার একুশ হাজার টাকা করে, আজকের ভিডিওতে সতেরো হাজার। তো আমাদের ঠিকানাটা অনেকে জানেন, জেলা শেরপুর। যারা উত্তরবঙ্গতে আসবেন এলেঙ্গা হয়ে জামালপুর হয়ে শেরপুর আসবেন, জামালপুর শেরপুর বললে সবাই চিনে, ঢাকাতে আসবেন ময়মনসিংহ হয়ে আসবেন। এটা হলো জেলা শেরপুর, থানা নকলা, একতা কম্পিউটার। চলে আসবেন আমাদের নাম্বারে, যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমাদের, এখানে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করে আমার আমাদের কাছে চলে আসবেন। আমি আরো প্রজেক্টর দেখাতে যাচ্ছি। এই মালটা হলো দুইশো পঞ্চাশ মডেল, সিপি আর এক্স দুইশো পঞ্চাশ। এটা খুবই ভালো একটা প্রজেক্টর, বড় সড়ো একটা মেশিন। এই মেশিনগুলো দিয়ে অনেক কাজ করতে পারবেন, লাইভ চালাতে পারবেন, কম্পিউটারে চলবে, ল্যাপটপ দিয়ে চলবে। এই প্রজেক্টরটা যারা নিতে চাচ্ছে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র পনেরো হাজার, দুইশো পঞ্চাশ মডেল পনেরো হাজার।
তো এখানে আরো আছে দুইশো পঞ্চাশ মডেল, এটি বের করলাম না, আমি দেখাতে যাচ্ছি। তো এখানে দেখেন আরেকটা রয়েছে আর এক্স সাতাশ, এই যে দেখা দাও সাতাশ এক্স, সাতাশ এক্স। এইটা যারা নেবেন আজকের ভিডিওতে মাত্র পনেরো হাজার টাকা। যেহেতু ঈদের পরে আমি রেটটা একটু কমিয়ে দিলাম, এটা পনেরো হাজার টাকা। এটা থ্রি জিরো থ্রি জিরো, এটা সতেরো হাজার টাকার মাল, আজকের ভিডিওতে আসবেন মাত্র ষোলো হাজার টাকা। এটা ষোলো হাজার টাকা, থ্রি জিরো থ্রি জিরো। এখানে দেখেন এটাও three zero three zero full fresh condition, এটাও নিতে পারবেন আজকের ভিডিওতে ষোলো হাজার, শোরুমে আসলে ষোলো হাজার টাকা। এটা দেখেন একবারে নতুন condition, three zero four one, three zero four one. এটা কিন্তু বত্রিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। এই প্রজেক্টরটা দিনের আলোতে আপনারা ব্যবহার করতে পারবেন, মুভি টুভি সব দেখতে পারবেন। এই মেশিনটা কিন্তু আমি স্টার্ট করা আছে, ওই যে দেখেন চলতেছে, ওই সাইডটা দেখেন আমি দেখাচ্ছি। কি বলেন যে রহিম ভাই দিনের আলোতে প্রজেক্টর চলে কিনা? আরে ভাই আপনারা আসেন না আমার কাছে, আমার সাথে দেখা করেন। সাপ্তাহিক আমাদের কোনো বন্ধ নাই, সাত সপ্তাহে সাত দিনই আমাদের শোরুম খোলা আছে। আমাদের কাছে আসবেন, আমার শোরুমে বসবেন, চালাইবেন, দেখবেন, নিয়ে যাবেন। যদি মনে করেন যে দিনের আলোতে চলে না, আপনার কেউ নিয়েন না। এগুলো ভাই আমার নিজের কোম্পানি না, এটা আমি বানাই নাই, আমি এত প্রশংসা কেন করবো? এটা বাইরের কোম্পানি, আমরা সেকেন্ড হ্যান্ড কিনি, সেকেন্ড হ্যান্ড বিক্রি করি। আপনারা আসবেন, দেখবেন, যদি আপনার ভালো লাগে নেবেন, নাহলে নাই। আর যারা কুরিয়াতে নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনলি এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, আপনার নাম ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দিয়ে দিবেন, আমার সাথে কথা বলবেন, সরাসরি আমার সাথে কথা বলবেন, আমার সাথে আমাকে ফোন দিবেন, কথা বইলা ভিডিও ফোনে আপনারা আমাকে দেখবেন, আমি যে ভিডিও ছাড়ছি আমাকে দেখবেন, আমার প্রজেক্টর দেখবেন, কোনটা নেবেন সেটাও দেখবেন। দেখে স্টার্ট করে চালায়া আমি আপনার কার্টুন করে প্যাকেট করে আপনার জেলায় পৌঁছায় দিব। শুধু এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, নাম ঠিকানা দিবেন, আমি মাল ডেলিভারি দিয়ে দিব। এটা যারা নেবেন মাত্র সতেরো হাজার টাকার মাল ষোলো হাজার টাকা। আমার কালেকশন চলে আসছে অনেক। এই যে দেখেন একবার update three zero four two, three zero four two, এটার মধ্যে কিন্তু এইচডিএমআই পোর্ট দুইটা। দেখেন এটাকে পুরাতন কোন অ্যাঙ্গেলে বলা যায়, একদম নতুন কন্ডিশন। যাই হোক আমি বলে দেবো পুরাতন, পুরাতন নেবেন, নতুন বলার আমার দরকার নাই। পুরাতন জিনিস বিক্রি করে পুরাতন বলে দেবো। এটা যারা নেবেন সতেরো হাজার টাকার মাল মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। আমি এটা মডেলটা যদি বলি, দেখেন ঢাকনা খোলা হয় নাই, যে ঢাকনাই রয়ে গেছে এখনো, ঢাকনাই খোলা হয় নাই। এটা মডেলটা C P X two five two one W N. এই মালটা যারা নেবেন, এই মালটা সতেরো হাজার টাকার নিচে আমরা বিক্রি করি না, টাকা শোরুমে এসে নিয়ে যাবেন পনেরো হাজার টাকা। এখানে আরেকটা মডেল আছে, যদি দেখাতে যাই তো দেখেন, ধৈর্য ধরে দেখেন, হচ্ছে কম রেটে মাল পাইবেন। এটা এটা একই মডেল, এটাও নিলে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা হলে আপনি প্রজেক্টর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা জিনিস দেখেন, অনেকে বলেন যে দিনের আলোতে নাকি প্রজেক্টর চলে না, বা এই প্রজেক্টরটা দেখাই দেন। এই যে দেখেন আমি লাইটের মাঝখানে মারছি, দেখেন দুই মাঝখানে লাইট, মাঝখানে লাইট। একটু দেখেন আমি ভিডিও সাইডে দিই, একটা ওয়াচ চলতেছে, এই দেখেন মাঝখানে লাইটের মাঝখানে ধরলাম, এই সাইডে চলতেছে দুই সাইডেই এক একই সিস্টেম চলবে। ওর একটা চল্লিশ ওয়াট এলইডির মাঝখানে ছাড়ছি, মানে দু লাইটের মাঝখানে। আপনারা অনেকে বলতে পারেন যে লাইটে চলে না, দেখেন ভাই একটা চল্লিশ ওয়াট এলইডির মাঝখানে কিন্তু আমি ছাড়ছি ভিডিওটা। তারপরে এখানে দেখেন, যদি মনে হচ্ছে আপনি যে ফ্লোরে দেখেন মাটি কেমন ক্লিয়ার, এটা একটা মানে আপনি তিনশো ইঞ্চি বড় করতে পারবেন। আরো দেখেন, এই যে দেখেন আমি ওই যে ছাদে মারি, ওই দেখেন একটা ছাদে মারলাম, দেখেন ওটা একটা ছাদ, আপনি দেখেন একটা ছাদের মধ্যে চলতেছে, কমপক্ষে দুইশো ইঞ্চি বড় হয়ে কিন্তু ছাদের মধ্যে চলতেছে। এই দেখেন শাটারে চলতেছে, শাটার দেখতে পাচ্ছেন, শাটারের মধ্যে মারছে। আপনি যেখানে মারবেন ওখানেই চলবে। প্রজেক্টর প্রজেক্টরই ভাই, যেটা প্রজেক্টর সব জায়গাতে চলবে, যেটা প্রজেক্টর না এটা কোনো জায়গায় চলতো না। একে এটা এই যে আমি খুললাম, দেখেন এই যে একটা মাল দেখেন, সনিক ডিএলপি কি নাই, থ্রি ডি পর্যন্ত সাপোর্টিং আছে, ডিএলপি ডিএলপি থ্রি ডি চলবে, বিসনিক একটা প্রজেক্টর। এই মালটা এইচডিএমআই পোর্ট, বিজিএ পোর্ট সব পুরি আছে, দেখেন ল্যাম্প পোর্ট সব পুরি আছে। এইটা যারা নেবেন মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে এই প্রজেক্টরটা আপনার হয়ে যাবে। আপনি বড় বড় সিনেমা বাসায় বসে দেখতে পারবেন, আপনি হলে যেয়ে দেখতে হবে না। আপনি এই যে সামনে খেলা আসতেছে, এই মালগুলো কিন্তু অনেক দাম বেড়ে যাবে। আমার কাছে স্টক বেশি আছে, আমি দাম কমাই দিলাম। এটা একটা মিৎসু মিৎসু কোম্পানি, এটা মডেলটা কোথায়, মিৎসু মিৎসু কোম্পানি, এই যে model E S E S দুইশো ইউ, এটা যারা নেবেন মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু ডিএলপি প্রজেক্টর। এখানে অনেক মাল চলে আসছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন। এই যে এটা দেখেন সানিও, সানিও প্রজেক্টর, এটা যারা নেবেন এটা রিমোট সবকিছু আছে, মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা। যারা যে সিনেমা হলের জন্য প্রজেক্টর খুঁজতেছেন পঞ্চাশ বাইশ, আমাদের সাথে যোগাযোগ করবেন। পঞ্চাশ বাইশ আছে সিনেমা হল প্রজেক্টর। এখানে রেটগুলো আমি বলে দিতেছি আজকে। এইখানে দেখেন তিরিশ দশ, তিরিশ দশ, এটা একটা বড় মেশিন, এটা অনেকটা একটা বড় সড়ো মেশিন। এই প্রজেক্টরটা যারা নেবেন মাত্র আজকের ভিডিওর জন্য সতেরো হাজার। এখানে আরেকটা দেখেন, এটাও তিরিশ দশ, এটাও তিরিশ দশ, এটাও যারা নেবেন একই রেট সতেরো হাজার টাকা। আমার এই প্রজেক্টরটা অনেকে দেখেন নাই, দেখেন এটা ইপসন কোম্পানির প্রজেক্টর। ডিভাইসগুলো দেখা দাও, আছে ইন্টারনেট পোর্ট, এইচডিএমআই পোর্ট দুইটা, পেনড্রাইভ পোর্ট দুইটা, পেনড্রাইভ পোর্ট আরেকটা তিনটা। এটা কিন্তু ওই যে সরাসরি ক্যামেরা রয়ে গেছে, যে ক্যামেরা আছে, এটা অটো ফোকাস নেবে। এটা একদম গর্জিয়াস একটা প্রজেক্টর। এটা মডেলটা কোথায় দেখেন, এই যে মডেলটা দেখেন, E B one four three zero W I. এটা মার্কেট প্রাইস প্রায় দেড় লক্ষ টাকা। এটা শর্ত পদ্ধতি কাছে থেকেই দুই থেকে তিনশো ইঞ্চি বড় করতে পারবেন। এই যে সব ডিভাইসগুলো দেওয়া আছে, এই দেখেন সিলিং এ লাগানোর জন্য নাটগুলো এখনো দেওয়া আছে, নাটগুলো আমরা খুলি খুলি নাই, দেখি নাই, এখন দেখলাম। তো সবকিছু সেট আপ করা আছে, একদম নতুন কন্ডিশন অবস্থায় আছে এই মালটা। এটা মার্কেট প্রায় প্রায় দেড় লক্ষ টাকা, যতটুকু সম্ভব আপনি ইন্টারনেটে দেখবেন মডেল দিয়া। আমার কাছে যদি নিতে চান এই প্রজেক্টরটা আজকের ভিডিওর জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা দিয়ে তিনশো ইঞ্চি সিনেমা হলের পর্দা বানাবেন নিজের বাসায়। পাঁচ কেজি ওয়েট হতে পারে, মিনিমাম পাঁচ কেজি ওয়েট হতে পারে। তো এইখানে আড়া দেখেন, এটা হলো তিনশো মডেল, এটা তিনশো মডেল, এটাও নিতে পারবেন। এটা সত্তর প্রজেক্টর, এটার দাম মাত্র বিশ হাজার টাকা, সত্তর প্রজেক্টর বিশ হাজার।
এখানে দেখেন এনইসি কোম্পানি, ডাইরেক্ট জাপানি, অনেক বড় প্রজেক্টর, এটা তিনশো চারশো পাঁচশো ইঞ্চি বড় করতে পারবেন। এটার দাম চল্লিশ হাজার টাকা, দেড় লাখ বা দুই লাখ টাকা দাম হতে পারে। আসলে এখানে অসংখ্য প্রজেক্টর আছে, সবগুলো দেখেন, একটা একটা দেখালে ভাই মাথা ঘুরবো। আপনি দেখেন এদিকে তাকায় ক্যামেরা আছে, আমরা বিক্রি করতেছি যে ক্যামেরা, এই ক্যামেরা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে দেখেন মনিটর আছে, মনিটরগুলো নিতে পারবেন, উনিশ ইঞ্চি মনিটর, এগুলো সব আমরা পাইকারি দামে সেল করি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না আর ভিডিওটা বড় করতে, আমি যতটুকু পারলাম এই যে আমি স্টার্ট করে আপনাদের প্রজেক্টর দেখাই দিলাম। যাদের দরকার সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও ফোন দিবেন, কথা বলবেন, প্রজেক্টর নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।